আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালের অংশীদারি কারবার সংক্রান্ত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, তো এখানে রহিমা, ফাহিমা ও জামিলা একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার, তাদের অংশীদারি কারবার সংক্রান্ত তথ্যাবলী ছিল এখানে উদ্দীপক আকারে দেয়া আছে। তো এই তথ্যের আলোকে আমাদের ক নম্বরে বলেছে রহিমা, ফাহিমা ও জামিলার প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি হচ্ছে এই সমন্বিত লাভ ক্ষতি হিসাব বা লাভ লোকসান সমন্বয় হিসাব সংক্রান্ত অঙ্ক। কেননা এই যে লক্ষ্য করি, উত্তোলন, বেতন, মুনাফার অংশ সমন্বয়ের পর মূলধনের পরিমাণ ছিল এই টাকাটা। তাহলে আমাদের এখানে উত্তোলন, বেতন আর মুনাফার অংশ সমন্বয়ের পর যে মূলধনের পরিমাণটা দেওয়া আছে, এই মূলধনটা কিন্তু একত্রিশে ডিসেম্বর তারিখের। তাহলে একত্রিশে ডিসেম্বর তারিখের যে মূলধন আছে এর সাথে এই যে উত্তোলন, বেতন এবং মুনাফার অংশ যোগ বিয়োগ করে আমরা একটি মূলধন পাবো, সেটি হচ্ছে প্রারম্ভিক মূলধন। তো এই তথ্যের আলোকে আমরা ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। তো ক নাম্বার ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি, অংশীদারদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়, রহিমা, ফাহিমা এবং জামিলা। তো লক্ষ্য করি এই অঙ্কটা করার জন্য যে অংশটুকু প্রয়োজন উদ্দীপকের, শুধুমাত্র সেই অংশটুকু আমি এখানে নিয়ে এসেছি, যাতে এই অংশটুকু দেখে আমরা এটা সমাধান করতে পারি। তো লক্ষ্য করি প্রথমে আমরা যে মূলধন দেওয়া ছিল সমাপনী মূলধন বলে ওই মূলধন লিখব সাতান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার এবং সাতত্রিশ হাজার, যেটি দেওয়া ছিল সেটি লিখেছি। এখন এইটার সাথে আমরা কি কি সমন্বয় করা হয়েছিল সেইগুলি যোগ বিয়োগ করব। লক্ষ্য করি এই যে উত্তোলন সমন্বয় করা হয়েছে, বেতন সমন্বয় করা হয়েছে এবং মুনাফার অংশ সমন্বয় করা হয়েছে। তাহলে আমাদের যেগুলি সমন্বয় করা হয়েছে সেগুলি তো যোগ বিয়োগ করতে হবে। তো সমন্বয় করার সময় আমরা উত্তোলন কি করেছিলাম, আগে কিন্তু বিয়োগ করেছিলাম। আমরা সমাপনী মূলধন নির্ণয়ের জন্য উত্তোলন পূর্বে আমরা যখন অঙ্কটা একবার করা হয়েছে, অঙ্কটা করার পরে কিছু অংশ বাদ পড়েছে, এই যে বাদ পড়েছে কিছু অংশ, সেই জন্য আমাদের যে অংশটুকু করা হয়েছে কি কি করা হয়েছে, উত্তোলন বিয়োগ করেছিলাম। এখন যেহেতু উত্তোলন আমরা বিয়োগ করেছিলাম, এখন যোগ করব উত্তোলন, সেই জন্য লিখব যোগ উত্তোলন। উত্তোলন কেন যোগ করব আবারও বলছি, উত্তোলন আমরা সমাপনী মূলধন বের করার সময় উত্তোলনটা বিয়োগ করেছিলাম, এখন উল্টা করতে হবে প্রারম্ভিক বের করতে হলে, সেজন্য যোগ উত্তোলন বলে উত্তোলন কার কত লক্ষ্য করি। এই যে অংশীদারদের উত্তোলনের পরিমাণ ছিল ষোলো হাজার দুইশো, সাত হাজার দুইশো এবং চার হাজার আটশো।
তাহলে এই টাকার সাথে আমরা যোগ করব, এই দুটো যোগ করে এইটা পাবো আমরা, এই দুটো যোগ করে এই টাকাটা পাবো, এই দুটো যোগ করে এই টাকাটা পাবো। তাহলে আমি আবারও বলছি, সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ হবে প্রারম্ভিক মূলধন নির্ণয়ের জন্য, বিষয়টি মনে রাখবো। আর কি সমন্বয় করা হচ্ছে? বেতন সমন্বয় করা হয়েছে। এখন বেতন যোগ হবে না বিয়োগ হবে? বেতনটা যোগ হবে না বিয়োগ হবে? বেতনটা এখন বিয়োগ করব। কেন বিয়োগ করব? আমাদের সমাপনী মূলধন নির্ণয়ের সময় প্রথমে বিয়োগ, যখন আমরা অঙ্ক করেছি যে এই এইটা যখন নির্ণয় করেছে তখন বেতনটা যোগ করেছিল। বেতন যেহেতু পূর্বে যোগ করা হয়েছে তাই এখন বিয়োগ হবে, উল্টা হবে এখন। সেজন্য আমরা লিখলাম বাদ বেতন। বেতন কত টাকা? এই যে রহিমার সাত সাত হাজার দুইশো টাকা বেতন, রহিমা বেতন পাবে। এই যে রহিমা প্রথমে আছে, রহিমার ঘরে লিখব সাত হাজার দুইশো টাকা, লিখে এখানে দাগ দিব, দাগ দিয়ে আমরা আবার বিয়োগ করব। এটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাবো ছেষট্টি হাজার টাকা। আর এই টাকাটা এখানে নামিয়ে নিব, এই টাকাটা এখানে নামিয়ে আনবো। এরপরে আর কি ছিল? উত্তোলন সমন্বয় করা হয়েছে, সেজন্য উত্তোলন আমরা যোগ করেছি। বেতন সমন্বয় করা হয়েছে, বেতন আমরা বিয়োগ করেছি। আর কি সমন্বয় করা হয়েছিল? মুনাফার অংশ। তো মুনাফার অংশ তো আমরা সাধারণত পূর্বে যোগ করেছিলাম, সেজন্য এখন মুনাফার অংশও কিন্তু বিয়োগ হবে। তাই আমরা লিখব বাদ মুনাফার অংশ। বাদ মুনাফার অংশ, এই যে মুনাফার অংশ এখানে দেওয়া আছে চুয়ান্ন হাজার টাকা। চুয়ান্ন হাজার টাকা আমরা অনুপাত অনুযায়ী ভাগ করব। এই অঙ্কের যে অনুপাত আছে সেই অনুপাত অনুযায়ী যদি চুয়ান্ন হাজার টাকাকে ভাগ করি, সাতাশ হাজার, আঠারো হাজার এবং নয় হাজার। আমরা জানি এই অঙ্কে অনুপাত ছিল তিন is to দুই is to এক। তাহলে আমরা এই চুয়ান্ন হাজার টাকাকে যদি তিন is to দুই is to এক অনুপাতে ভাগ করি তাহলে সাতাশ, আঠারো হাজার এবং নয় হাজার টাকা হবে। এবার আমরা কি করব? এটার সাথে এটা বিয়োগ করে এখানে লিখব, এটার সাথে এটা বিয়োগ করে এখানে লিখব, এটার সাথে এটা বিয়োগ করে এখানে লিখব। সবার শেষে আমরা যে মূলধনটি পেলাম এটি হচ্ছে প্রারম্ভিক মূলধন। তো এইভাবে আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার এই খ নাম্বারে বলেছিল লাভ লোকসান সমন্বয় হিসাব প্রস্তুত করতে অংশীদারদের। তো লাভ লোকসান সমন্বয় হিসাবে ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি, বিবরণ টাকা টাকা, বিবরণ টাকা টাকা। লাভ লোকসান আবন্টন হিসাবে যেমন ছক অনুরূপ ছকই হবে, একটু পার্থক্য আছে, পার্থক্যটা আমরা এই লেখার মধ্যে পাবো। একটা কাজ করতে পারি আমরা, সেটি হচ্ছে আমাদের উদ্দীপকের যে অংশটা ছিল সেই অংশটা দেখে আমরা যেহেতু অঙ্ক করব, উদ্দীপকের অংশটা নিয়ে আসতে পারি। তো এই যে লক্ষ্য করি উদ্দীপকের অংশটা আমি নিয়ে আসলাম, এইখানে উদ্দীপকের অংশটা নিয়ে এসে রাখলাম। উদ্দীপকে বলেছে আমাদের যে অংশটুকু নিয়ে আমরা এইটা করব সেই অংশটুকু আমি ওই উদ্দীপক থেকে নিয়ে এসেছি, মাত্র দুইটা লাইন। তো ভালো করে পড়ার চেষ্টা করি। এখানে বলেছে দেখা পরে দেখা গেল যে অংশীদারি চুক্তিপত্রে মূলধনের উপরে বার্ষিক সুদ পাঁচ পার্সেন্ট হারে ব্যবস্থা থাকলেও উহা হিসাব করতে বাদ পড়েছে। তাহলে মূলধনের সুদ হিসাব করতে বাদ পড়েছে। এই লাভ লোকসান সমন্বয় হিসাব প্রস্তুত করার উদ্দেশ্য হচ্ছে যে অংশটুকু বাদ পড়েছে সেটুকু নিয়ে আমরা সমাধান করব। তাহলে আমরা এখানে দেখলাম বাদ পড়েছে শুধুমাত্র মূলধনের সুদ। তাহলে মূলধনের সুদ আমরা লাভ লোকসানের ডেবিট দিকে লিখি, অনুরূপভাবে লাভ লোকসান সমন্বয় হিসাবেরও ডেবিট দিকে লিখব। উপরে লিখব আমরা অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব। আগে কি লিখতাম? অংশীদারদের মূলধন হিসাব, কিন্তু এখন লিখব অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব মূলধনের সুদ। তিনজনের নাম লিখব রহিমা, ফাহিমা এবং জামিলা। এবার আমরা উত্তোলনের সুদ হিসেবে সরি মূলধনের সুদ হিসেব করব। তো মূলধনের সুদ আমরা কিছুক্ষণ আগে যে প্রারম্ভিক মূলধন বের করেছি, আমি আবারও বলি, কিছুক্ষণ আগে যে প্রারম্ভিক মূলধন বের করেছি তার উপরে পাঁচ পার্সেন্ট সুদ ধরতে হবে। কিছুক্ষণ আগে যে প্রারম্ভিক মূলধন বের করেছি তার উপরে পাঁচ পার্সেন্ট সুদ ধরতে হবে, অর্থাৎ ক নাম্বারে যে উত্তর পেয়েছি তার উপরে পাঁচ পার্সেন্ট সুদ। তাহলে আমরা রহিমার যে প্রারম্ভিক মূলধন পেয়েছিলাম ক নাম্বারে তার উপরে পাঁচ পার্সেন্ট সুদ যদি হিসেব করি তাহলে হবে এই এক হাজার নয়শো পঞ্চাশ। তারপরে এই ফাহিমার যে প্রারম্ভিক মূলধন পেয়েছিলাম ক নাম্বারে সেই প্রারম্ভিক মূলধনের উপরে যদি পাঁচ পার্সেন্ট সুদ হিসেব করি তাহলে হবে এক হাজার সাতশো দশ। এবং জামিলার যে প্রারম্ভিক মূলধন পেয়েছিলাম ক নাম্বার উত্তরে তার উপরে যদি পাঁচ পার্সেন্ট সুদ হিসেব করি তাহলে হবে এই এক হাজার ছয়শো চল্লিশ টাকা। তারপরে এখানে আমরা দাগ দিব, তিনটা যোগ করে এখানে লিখব। তো এইভাবে আমরা এই মূলধনের সুদ লেখার পরে এই অঙ্কে আর কিছু আসবে না। কেন আসবে না? তোমরা লক্ষ্য করেছো এই অঙ্কে বেতন ছিল, আরও কিছু ছিল না, নিট মুনাফার পরিমাণ ছিল, কিন্তু কোনো কিছুই এখানে আসবে না। এখানে আসবে শুধুমাত্র যেটুকু বাদ পড়েছিল। কি বাদ পড়েছে? যে স্পষ্ট বলা আছে যে মূলধনের উপর বার্ষিক পাঁচ পার্সেন্ট সুদ হিসাবভুক্তকরণে সম্পূর্ণ বাদ পড়েছে। তাহলে যেহেতু মূলধনের সুদ বাদ পড়েছে, আমরা লাভ লোকসান সমন্বয়ের ঘর টেনে শুধুমাত্র মূলধনের সুদ যেহেতু ব্যয়, ডেবিট দিকে লিখলাম, আর ক্রেডিট দিকে মুনাফার অংশ লিখতে হবে না, বেতনও এই অংশে লিখতে হবে না, কারণ ওইগুলো লেখা হয়ে গেছে আগে। এইবার আমরা যোগ বিয়োগ করে দেখব লাভ হয় না ক্ষতি হয়। তো আমরা জানি ডেবিট সাইড যদি বেশি হয় তাহলে ক্ষতি হয়। তো এখন আমরা কিভাবে সমাধান করব? এইখানে দাগ দিব এবং এই দুই দিকে দাগ দিব, এই যে দুই দিকে দাগ দিব, দিয়ে আমরা এটা যোগ করে এখানে লিখে একটি ক্ষতির অংশ হবে, সেটা তিনজনাকে ভাগ করে দিব। তো লক্ষ্য করি পাঁচ হাজার তিনশো এখানে লিখলাম, এই পাঁচ হাজার তিনশো এখানে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিলাম। আমি আবারও বলি, এই পাঁচ হাজার তিনশো এখানে লিখবো, এটা এইখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে এইখানে আমাদের এ বিশেষ করে একটা ক্ষতির অংশ বের হবে, সেটি তিনজনাকে ভাগ করে দিব।
তো লক্ষ্য করি পাঁচ হাজার তিনশো উপরে কিছু নাই, তাহলে এই টাকাটাই উপরে বসবে এবং এই পাঁচ হাজার তিনশো টাকা এই অনুপাত অনুযায়ী ভাগ হবে। অঙ্কের মধ্যে দেওয়া আছে তিন is to দুই is to এক অনুপাত ছিল, এই অনুপাত অনুযায়ী যদি ভাগ করি তাহলে এই টাকাকে তিনটার যোগফল হচ্ছে কত? ছয়। ছয় দিয়ে ভাগ করে তিন দিয়ে যদি গুণ করি, এই যে আমি ক্যালকুলেটর দিয়ে দেখাচ্ছি, এই পাঁচ হাজার তিনশো ভাগ তিনটার যোগফল ছয় গুণ তিন সমান এই আরেকবার করি, পাঁচ হাজার তিনশো গুণ তিন ভাগ ছয়, এই যে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা এখানে লিখব। এবং ফাহিমার সময় এটাকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করি তাহলে এই টাকাটা হবে। আবার রহিমা জামিলার সময় আমরা এই টাকাটাকে এই তিনটা যোগফল ছয় দিয়ে ভাগ করে যদি এক দিয়ে গুণ করি তাহলে এই টাকাটা হবে। নিচে দাগ দিব, এই তিনটা যোগ করে এখানে মিলে যাবে। তো এইভাবে আমরা ক্ষতির অংশ ভাগ করে দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের গ নাম্বারে বলেছে অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব, রহিমার ফাহিমার সমন্বিত মূলধন হিসাব প্রস্তুত করতে বলেছে এই তথ্যের আলোকে। তাহলে আমরা এই তথ্যের আলোকে এই যে রহিমা এবং ফাহিমার সমন্বিত মূলধন হিসাব প্রস্তুত করব, রহিমা এবং ফাহিমার। তো সমন্বিত মূলধন হিসাবের ছক অংশীদারদের মূলধন হিসাবের মতো। তো লক্ষ্য করি এই অঙ্কে আমাদের একটা বিষয় আছে, এই যে লক্ষ্য করি অংশীদারগণ মুনাফা বন্টনের অনুপাতে ব্যবসার মোট মূলধন এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায় রাখতে সম্মত হয়। এইটার জন্য আমাদের কিন্তু এই অঙ্কটা শিক্ষার্থীদের কাছে অনেক সময় জটিল মনে হয়। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, আমি যখন ক্লাসে পড়াই শিক্ষার্থীদের একাদশ দ্বাদশে এই ক্লাসটা যখন পড়াই, এই ধরনের অঙ্ক যখন করাই শিক্ষার্থীদের, তখন শিক্ষার্থীরা এইটা বুঝতে অনেক সময় শিক্ষার্থীদের কঠিন মনে হয়। সেজন্য তোমরা একটু মনোযোগ সহকারে খেয়াল করবে। আমি এটা আজকে এই মুনাফা বন্টন অনুপাতে মূলধন কীভাবে সমন্বয় করতে হয় সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা মূলধন যেটি দেয়া আছে ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে আমরা লিখব ব্যালেন্স বিডি বলে যে মূলধন দেয়া আছে সেটা লিখব। এখানে যে মূলধন দেয়া আছে সেটা লিখব। এই সাতান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার এবং বিশেষ করে ফাহিমার তো আছে আর জামিলারটা বলেনি, সেই জন্য আমরা প্রথম দুইজনের লিখলাম। এবার আমাদের এই আর যেগুলি বাদ পড়েছিল সেগুলি লিখব। আমি আবারও বলছি, অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব প্রস্তুত করার সময় এই যে ব্যালেন্স বিডি বলে এই টাকাটা লেখার পরে যেগুলি বাদ পড়েছে সেগুলি লিখব। তো এই অঙ্কে একটি মাত্র আইটেম বাদ পড়েছিল মূলধনের সুদ। আর মূলধনের সুদ হিসাবভুক্ত করতে যেয়ে আবার নিট ক্ষতি হয়েছে, বন্টনযোগ্য ক্ষতি হয়েছে। তাহলে আমাদের এই সমন্বিত মূলধন হিসাবে এখন আসবে মূলধনের সুদ লিখব ক্রেডিট দিকে, ক্ষতির অংশ লিখব ডেবিট দিকে। লক্ষ্য করি, তাহলে আমরা এখানে লাভ লোকসান সমন্বয় হিসাব বলে মূলধনের সুদ লিখব। মূলধনের সুদ কার কত হয়েছিল মনে আছে? আমরা খ নাম্বারে যখন প্রস্তুত করেছি তখন কিন্তু মূলধনের সুদ বের করেছিলাম। রহিমার হয়েছিল এক হাজার নয়শো পঞ্চাশ টাকা আর ফাইমার হয়েছিল এক হাজার সাতশো দশ টাকা। এখন তোমাদের মনে হতে পারে মূলধনের সুদ আমরা এইখানে যে মূলধন দেওয়া আছে সেটার উপরে কি হিসেব করব? না, এই মূলধনের উপরে এই ধরনের অঙ্কে এখানে যে মূলধন দেওয়া আছে সেই মূলধনের উপরে সুদ ধার্য করা যাবে না, কারণ এটি হচ্ছে সমাপনী মূলধন, ডিসেম্বর একত্রিশ তারিখের মূলধন। তাহলে প্রারম্ভিক মূলধন কত ছিল? প্রারম্ভিক মূলধন কিন্তু আমরা এই ক নাম্বারে বের করেছিলাম। তাহলে ক নাম্বারে যে বের করেছিলাম তার উপরে প্রারম্ভিক মূলধনের পরিমাণ আমাদের যা হয়েছিল তার উপরে সুদ ধরলে এইটা এবং এইটা পাবো। তো এবার আমরা বাম দিকে লিখব ক্ষতির অংশ। তো লাভ লোকসান সমন্বয় হিসাব ক্ষতির অংশ বলে আমরা এখানে ক্ষতির অংশ লিখব। তো ক্ষতির অংশ কোথায় পাবো? ক্ষতির অংশ কিন্তু আমরা কিছুক্ষণ আগে আমরা যে লাভ লোকসান সমন্বয় হিসাব প্রস্তুত করেছি তার ক্রেডিট দিকে কিন্তু ক্ষতির অংশ বের করেছিলাম, ক্ষতির অংশ বের করেছিলাম। তাহলে আমরা ক্ষতির অংশ কত করে পেয়েছিলাম? রহিমা আর ফাইমারটা লিখব। কোথায় পেলাম? লাভ লোকসান সমন্বয় হিসাবের ক্রেডিট দিকে কিন্তু বের করেছি আমরা খ নাম্বারে, সেখান থেকে পেয়েছি। এখন আমরা কি করব? যোগ বিয়োগ করব। কিন্তু একটা কথা আছে, এই যে মুনাফা বন্টন অনুপাতে ব্যবসার মোট মূলধন এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায় রাখতে সম্মত হয়, এইটা বলার কারণে আমরা এখন আর আগে যোগ বিয়োগ করব না, না করে কি করব? এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, এই যে তিন is to দুই is to এক, তিন is to দুই is to এক, এই অনুপাতে কার কত হয় সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা অনুপাত অনুযায়ী এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা বন্টন করে যে টাকাটা হয় সেটা আমরা আগেই এখানে লিখে দেবো ব্যালেন্স সিডি বলে। এখন তোমাদের মনে হতে পারে এই টাকাটা কিভাবে পেলাম, আমি একটু নিচে দেখাচ্ছি। আমরা যদি এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এই অনুপাতে ভাগ করি, এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা ইন্টু প্রথমে রহিমার কত হবে, এই অনুপাতে ভাগ করলে উপরে তিন নিচে ছয়, উপরে তিন নিচে ছয় সমান বাহাত্তর হাজার টাকা হবে।
এই বাহাত্তর হাজার টাকা। আর ফাহিমার অনুপাত ছিল এই যে রহিমা, ফাহিমা, জামিলা, ফাহিমা হচ্ছে মাঝখানে দুই অনুপাত, তাহলে ফাহিমারটা হবে এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা ইন্টু উপরে দুই নিচে ছয়, তাহলে এর আমাদের হিসেব করলে হবে এই আটচল্লিশ হাজার টাকা। এই আটচল্লিশ হাজার টাকা আমরা এখানে লিখেছি। আমি আবারও বলি, এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা অনুপাত অনুযায়ী ভাগ করে আমরা আগে লিখে দেবো ব্যালেন্স সিডি বলে, তারপরে দেখব কার কোন সাইড বড়, কা কোন হিসাবের কোন দিক বড়, এটা খেয়াল করব। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই দুইটারই বাম দিক বড় হবে, বাম দিক বড় হবে, সেজন্য আমরা কি করব, দুই দিকে দাগ দিব। দাগ দেওয়ার পরে যে সাইড বড় হবে সেই সাইড আগে যোগ করব। তো বাম দিক যেহেতু বড়, তো বাম দিক আগে যোগ করব। এটা যোগ করে এখানে লিখব, এটা যোগ করে এখানে লিখব। আমি আবারও বলি, ব্যালেন্স সিডি কোথায় পেলাম, আমরা এভাবে বের করে নিলাম অনুপাত অনুযায়ী এই টাকাটাকে। তারপরে আমরা এখানে ব্যালেন্স সিডি লিখব, লেখার পরে যে সাইড বড় হবে সেই সাইড আগে যোগ করব। তো আমরা দেখলাম বাম দিক বড়, তো বাম দিক যোগ করে এটা লিখেছি, এটা লিখেছি, এই যোগফল এখানে নিয়ে যাব, এই যোগফল এখানে নিয়ে যাব, চুয়াত্তর হাজার ছয়শো পঞ্চাশ এবং উনপঞ্চাশ হাজার সামথিং নিয়ে গেলাম ওই সাইডে। যার পরে দুই দিকে ডাবল দাগ দিব। কিন্তু তার আগে একটি বিষয় খেয়াল করি, এবার আমরা আবার নতুন করে ব্যালেন্স করব। কিভাবে? এই টাকা থেকে এই দুটো বিয়োগ করব। আবারও বলি, এই টাকা থেকে এই দুটো বিয়োগ করব, বিয়োগ করার পরে যে টাকাটা হয় এখানে লিখব, এবং এই টাকা থেকে এই দুটো বিয়োগ করব, বিয়োগ করে এখানে লিখব। এখন টাকা আমরা এটা থেকে দুটো বিয়োগ করে এখানে ব্যালেন্স নির্ণয় করলাম, এখান থেকে এই দুটো বিয়োগ করে এখানে ব্যালেন্স নির্ণয় করলাম। তাহলে এখানে কি লিখব? এখানে তো ব্যালেন্স সিডি একবার লিখেছি, তাহলে এখানে কি ব্যালেন্স সিডি লেখা যাবে? যাবে না। তাহলে কি লিখবো? এখানে লিখবো নগদান হিসাব। কি লিখবো? নগদান হিসাব। এটি দ্বারা বোঝাচ্ছে এই বাহাত্তর হাজার টাকা এবং আটচল্লিশ হাজার টাকা মূলধন রাখতে হলে রহিমাকে পনেরো হাজার সাতশো টাকা, ফাইমাকে তিন হাজার সাতান্ন টাকা বাসা থেকে নিয়ে আসতে হবে নগদ টাকা। সেজন্য এখানে লিখবো নগদান হিসাব। ঘাটতি হচ্ছে টাকা, তো ঘাটতির পরিমাণ কত হচ্ছে? পনেরো হাজার সাতশো এবং তিন হাজার সাতান্ন। এটার পাশে লিখবো নগদান হিসাব। এবার আমরা কি করব? দুই দিকে ডাবল দাগ দিব। এখন আমাদের এদিকেও ব্যালেন্স হয়েছে, এদিকেও ব্যালেন্স হয়েছে, তাহলে ব্যালেন্স সিডি বিডি কোন দিকে লিখব? ব্যালেন্স বিডি সবসময় এই সিডির বিপরীতে হবে। তাহলে আমরা এখানে এই যে ব্যালেন্স সিডি হয়েছে এটি এদিকে লিখব। ব্যালেন্স সিডি বিডি বলে এই সাত বাহাত্তর হাজার টাকা নিব রহিমার ঘরে, আটচল্লিশ হাজার টাকা লিখব ফাইমার ঘরে। এখানে যে ব্যালেন্স সিডি হয়েছিল সেটা ওদিকে বিডি বিডি হবে।
আশা করি বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব প্রস্তুত করার মাধ্যমে মুনাফা বন্টন অনুযায়ী এই মূলধনের পরিমাণ সংরক্ষণ করতে পারি। আগেই ব্যালেন্স সিডি লিখে নিব, আমি কিছুক্ষণ আগে যেভাবে দেখিয়েছি, আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই যশোর বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফিজ।